আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত সুপ্রিয় দর্শক শ্রোতা পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা ইরান ইসরায়েল মাঝেমধ্যে চলছে পাল্টা পাল্টে হামলা লেবানন যুদ্ধ বিরতি দেওয়ার পর যুদ্ধ বিরতি ভেঙে সেখানে হামলা চলছে ইসরায়েল আমেরিকা এদিকে ভারত পাকিস্তান সীমান্তে চলছে যুদ্ধ প্রস্তুতি জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকতে সংবাদ শিরোনাম এরপর জানাবো বিস্তারিত ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুতে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা আরো জানিয়ে দিব ইহুদি ধর্মশাস্ত্র অনুযায়ী আর দুই বছর আতঙ্কে ইসরায়েলানে হাসপাতালে হামলায় নিহত ভারতের যুদ্ধমানের প্রশিক্ষণ বহরা সিন্দু নদী বাদ দিলে হামলা চালাবে পাকিস্তান খাজা আছে ফের ঘোষণা সিরিয়াকে নিয়ে যে ভয় আতঙ্ক খেলা খেলছে ইসরায়েল কাশ্মীরের যুদ্ধের সাহায্য সীমান্তের দুই পারে যুদ্ধের আতঙ্ক এবং সর্বশেষে জানিয়ে দিব ইয়ামনি ক্ষেপণাস্ত্রের হামলায় কে বটলো তেল একশো এলাকায় সাইরেন এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে অনুরোধ থাকবে এই ভিডিওটি দেখতে লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি করুন আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত ধন্যবাদ ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তু তে হুতিদের হামলা গাজায় বাসিন্দাদের সমর্থনে ইয়েমেনি হুতি বাহিনী শনিবার আবিবের একটি সামরিক লক্ষ্যবস্তুতে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চলিয়েছে। সশস্ত্র বাহিনী মুখপাত্র ইয়াহেয়ি ঘোষণা করেছেন গাজার নবনির্বাচিত জনগণ নির্বাজিত জনগণ তাদের প্রতিরোধের সমর্থনে হতেবাদী শাসক ব্যবস্থার অপরাধ ওই শাসন ব্যবস্থার প্রতি মার্কিন সমর্থনের প্রতিক্রিয়া অধিগিত ইয়াফার একটি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চলেছে יהיה বলেছেন আমরা অধিকৃত ইফা এলাকার দক্ষিণে একটি ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তু বিরুদ্ধে সামরিক অভিযান পরিচালনা করেছে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্লাস্টিন টু দিয়ে এই অভিযান পরিচালিত হয়েছে তিনি জোর দিয়ে বলেন গাজার প্রতি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং আব্রাত প্রত্যাহার না হওয়া পর্যন্ত ই বাহিনী ফিলিস্তিন জনগণের প্রতি সমর্থন অব্যাহত রাখবে সাতই অক্টোবর গাজায় ফিলিস্তিন পুত্র আন্দোলন হামাজ দখলদার ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন আল আকশার ট্রাম নামে একটি আকস্মিক প্রতিশোধমূলক আক্রমণ চালায় তখন থেকে ইয়েমেনি ইসরায়েল দখলদারিত্বের বিরুদ্ধে ফিলিস্তিনের সংগ্রামের প্রতি তাদের পূর্ণ সমর্থন ঘোষণা করে সূত্র ইত্তেফাক এসকে ইহুদি ধর্মশাস্ত্র অনুযায়ী ইসরায়েলে আয়ু আর দুই বছর

ভবিষ্যৎবাণটি নিয়ে ইসরায়েল ইহুদিদের মধ্যে তৈরি হয়েছে আতঙ্ক অনেকে বলেছেন আগামী দুই তিন বছরের মধ্যেই ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব বিলীন হয়ে যেতে পারে এই আতঙ্ক ভর করেছে নেতা নেহকই এজন্য তিনি ইসরায়েলের জন্য হুমকি হতে পারে এমন সবকিছু ধ্বংস করে টিকে থাকতে মরিয়া গত দুই হাজার বছরে বিভিন্ন স্থানে ছোট বড় সর্বভৌমক ইহুদি রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল এর মধ্যে কিং ডেভিডে অর্থাৎ ইসলাম ধর্মের দাউদ নবীর রাজত্ব এবং হার আর রাজ্য আশি বছর বেশি টেকেনি তবে কি ডেভিডের রাজ্য এবং হাইমোনিয়ার রাজত্ব আশি বছরের বেশি টিকে থাকলেও দুই রাজত্বের ভাঙন ধরেছিল আশি বছরের মাথায় এরপর দুটো রাজ্যই টুকরো টুকরো হয়ে গিয়েছিল সাম্প্রতিক বছরগুলোতে লাতুল আকদিস সামিল অর্থাৎ ইহুদি রাষ্ট্র ভেঙে যাওয়ার সেই ভবিষ্যৎবাণীটি অনেক বেশি আলোচিত হচ্ছে এমন কি বছর দুই আগে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ইহুদ বারাকো ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব বিলুপ্ত হয়ে যেতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছিলেন সূত্র ইন্ডিয়া টুডে সুদানের হাসপাতালে হামলায় নিহত সাত গৃহযুদ্ধের আশঙ্কা

কার্য কার্যকর হাসপাতাল ফার্মেসি ধ্বংস হয়ে গেছে পাশাপাশি হামলাকে আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করে পোস্টে সংস্থাটি আহ্বান জানান বোমাবর্ষণ বন্ধ করুন বেইনি নাগরিকদের রক্ষা করুন রক্ষা করুন এদিকে হামলা হাসপাতালটিকে লক্ষ্যবস্তু করা হয়েছিল কেন তা তাৎক্ষণিকভাবে স্পষ্ট নয় দক্ষিণ সুদানে সামরিক বাহিনী মুখপাত্রের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি বলে জানিয়েছেন এপি একাধিক প্রত্যক্ষদর্শী জানিয়েছে কয়েক ঘন্টার পর লন্ডন ওল্ডো ফ্যাকাসের একটি বাজারে কাছেও আরো বিমান হামলা চালানো হয় এতে ব্যাপক আতঙ্ক ছড়ায় সাধারণ মানুষ পালিয়ে যায় প্রেসিডেন্ট সালবা কিবের অনুগত বাহিনীর সঙ্গে ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট রিকেক মার্শার ঘনিষ্ঠ বাহিনীর মধ্যে টানাপোড়ন চরমে উঠেছে কাউন্টি একটি বড় শহর যা মূলত নুয়ের জনগোষ্ঠী অধ্যুষিত এই অঞ্চলে ঐতিহাসিক ভাবে মাসারের বিদ্রোহীদের ঘাঁটি হিসেবে পরিচিত বর্তমান কথিত বিদ্রোহীর অভিযোগে গৃহবন্দী রয়েছে মাসার এদিকে জাতিসংঘ সম্প্রতি সতর্ক করে জানিয়েছে দক্ষিণ সুদানে ফের পূর্ণাঙ্গ গৃহযুদ্ধ ছড়িয়ে পড়ার দ্বারপ্রান্তে রয়েছেন কারণ প্রতিদ্বন্দ্বে এই গোষ্ঠীগুলো সহিংসতা ব্যাপকভাবে বেড়ে গেছে সূত্র আরব নিউজের ভারতের যুদ্ধ বিমানের প্রশিক্ষণ মহড়া পাকিস্তানের সাথে উত্তেজনার মধ্যে যুদ্ধ বিমানের প্রশিক্ষণ মহড়া চালিয়েছে ভারত শুক্রবার উত্তর প্রদেশে ফাইটার জেটের জরুরি অবতরণ মহড়া চালায় দেশটির বিমান বাহিনী রাফার জাগুয়ার মিরেস্তো থাউজেন্ড শুকর থার্টি মিক টোয়েন্টি এবং সিনোয়ান থ্রি জিরো যে সুপার হারকিউলিসি অংশ নিয়েছেন এই অনুশীলনে নির্মাণ গঙ্গা এক্সপ্রেস তৈরি করা হয়েছে সাড়ে তিন কিলোমিটার দীর্ঘ এই জরুরি অবতরণ ফ্যাসিলিটি এরা কি গত বৃহস্পতিবার ঝিলমের তিলা ফায়ারিং রেঞ্জ যুদ্ধ কামান ট্যাংক সহ বিভিন্ন সমরাস্ত্রে মহড়া চালায় পাকিস্তান

পাকিস্তান করবে না পাকিস্তান বাইশ এপ্রিল পেহেলগামের সন্ত্রাসী হামলা পর থেকে উত্তেজনাপূর্ণ সম্পর্ক বিরাজ করছে ভারত পাকিস্তানের মধ্যে নয়াদিল্লির যথাযথ প্রমাণ ছাড়াই ওই হামলার জন্য ইসলামাবাদকে দায়ী করেছেন এর পরিপ্রেক্ষিতে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি বাতিল পাকিস্তানিদের ভিসা বাতিল করা ওঘা আঘারি এবং সীমান্ত ক্রসিং বন্ধ করে দেওয়ার মতো একাধিক সিদ্ধান্ত গ্রহণ করেছে ভারত এদিকে ভারতের গৃহীত পদক্ষেপের জবাবে পাকিস্তান পাল্টা পদক্ষেপ নিয়েছে এর পরিপ্রেক্ষিতে ভারতীয় কূটনৈতিক সামরিক উপদেষ্টাদের বহিষ্কার সেই তীর্থযাত্রাবাদী ভারতীয়

আছি বলেছেন কেবল কামান বা গুলি আগ্রাসন হয় না অনেকভাবে আগ্রাসন চালানো হয় সিন্ধু নদের প্রাণ প্রবাহ বন্ধ করে দেওয়া পানি প্রবাহকে ভিন্ন পথে চালিত করাও এক প্রকার আগ্রাসন এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর করে আছি বলেছেন রাজনৈতিক স্বার্থে তিনি পহেলা হামলার নাটক মন্তস্থ করেছেন এই প্রসঙ্গের জবাবে তিনি বলেন ভারতের উপর বিশ্ববেবিচাপ আগের থেকে অনেক বেশি বেড়েছে দেশটি যে পরিমাণ বৈশ্বিক সমর্থন প্রত্যাশা করেছিল তাতে ব্যর্থ হয়েছে আজই বলেছেন আন্তর্জাতিক সংবাদায় পাকিস্তানের বিরুদ্ধে মুদির অভিযোগ প্রত্যাখ্যান করেছেন সূত্র ইন্ডিয়া টুডে সিরিয়া কে নিয়ে যে ভয়ঙ্কর খেলা খেলছে ইসরায়েল Bashar al-Assad এর সরকারের পতনের পর যুদ্ধ বিধ্বস্ত সিরিয়া একটা স্থিতিশীল গতিশীলতা ফিরে আনার চেষ্টা করে যাচ্ছে বর্তমান প্রেসিডেন্ট আহমদ আল সারা তবে এরই মধ্যে দেশটির বিভিন্ন অঞ্চলে হামলা চলে যাচ্ছে দখলদার ইসরায়েল বিশেষ করে সম্প্রতি প্রেসিডেন্ট আল সারার বাসস্থানে প্রেসিডেন্ট প্যালেন্স এবং কাছাকাছি ইসরায়েলি বাহিনীর নজিরবিহীন হামলার পর সিরিয়ার বিরুদ্ধে ইসরায়েল এক বিপদজনক পরিকল্পনা তথ্য প্রকাশ করেছে লেবানন একটি পত্রিকা আঞ্চলিক রাজনৈতিক বিশ্লেষকদের মতে বাসার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়াকে ঘিরে বহু দাপের একটি বিপজ্জনক প্রকল্প শুরু হয়েছে ইসরায়েলের এই অশুভ পরিকল্পনাটি একাধিক ধাপে বাস্তবায়িত হচ্ছে যা প্রথম ধাপে একটি গোয়েন্দা সামরিক রাজনৈতিক প্রকল্পের মাধ্যমে ও যুক্তরাষ্ট্র ইসরায়েল সরকার তুরস্কের সমনে বাসার আসাদের সরকারের পতনের মাধ্যমে এর সূত্র সূচনা ঘটে এরপর তা সিরিয়া উপকূলবর্তী অঞ্চল গণহত্যা রূপ তাও এর পূর্ব সিরিয়া কুর্দি মিলিশিয়াদের সংঘর্ষ ঘটে এমনটাই জানিয়েছে লেবাননের সংবাদ মাধ্যম আল বিনা প্রতিবেদনে বলা হয় সম্প্রতি ইসরায়েলের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি অপমানের অজুহাতে দ্রুত অধ্যুষিত এলাকাগুলো হামলা চালানো হয়েছে তবে এই ঘটনাগুলো সবই সিরিয়ার বিশৃঙ্খলা ছড়ানো বৃহত্তর প্রকল্পের অংশ যা দেশটির অভ্যন্তরে সন্ত্রাসী গোষ্ঠী এবং সিরিয়ার রাজনৈতিক সামরিক অভাবের বিস্তার করে আঞ্চলিক সংগঠনগুলোর সহযোগিতা বাস্তবায়িত হয়েছে এই অসহ পরিকল্পনা চূড়ান্ত লক্ষ্য হলো সিরিয়াকে ভূখণ্ড খন্ড বিখণ্ড করা একাধিক স্বতন্ত্র সত্তা শাসন ব্যবস্থা বিভক্ত করে দেশটিকে একেবারে দুর্বল করে তোলা যাতে খুব সহজেই বিদেশি নিয়ন্ত্রণ চাপিয়ে দেওয়া যায় সূত্র পাস টুডে কাশ্মীরের যুদ্ধের ছয় সীমান্ত দুই পারে আতঙ্কে মানুষ কাশ্মীরের পাহাড়ে ঘেরা প্রান্ত জুড়ে ছুড়ে পড়েছে যুদ্ধের আশঙ্কা পাহেলাগ সাম্প্রতিক রক্ত সন্ত্রাসের হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে প্রতিশোধের হুমকি সেনা মোতায়েন সম্ভাবনা সব মিলে সীমান্তবর্তী গ্রামগুলো এখন যেন এক অঘোষিত যুদ্ধ পরিস্থিতি সীমান্তের দুই পারে মানুষের রাত কাটাচ্ছে আতঙ্কে জেগে থাকছেন অনিশ্চয়তার মধ্যে যুদ্ধাতঙ্ক চোরান্ডা থেকে চকটি সাহস্র থেকে নেওয়া প্রতিটি সীমান্ত ঘিরের ঘরে ঘরে এখন গর্জে উঠেছে বাঙ্কার জরুরি রসদ মজুদ করেছেন সেখানে প্রতিদিন জীবনযাপন চালিয়ে যাচ্ছে ভয়ঙ্কর আর দুশ্চিন্তার ছায়া যুদ্ধ এখন শুরু হয়নি কিন্তু তার আগে যুদ্ধের প্রস্তুতি নিমে পড়েছেন সীমান্তের দুই পাশের বাসিন্দারা উড়ি সেক্টরে কাছাকাছি ভারতীয় গ্রাম চরুন্ডার মানুষের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়েছে নিজ বাড়িতেই বাংকার তৈরি করছে গর্ত করে দেশটিতে একশো এক জন মানুষের জন্য মাত্র ছয়টি বাংকার রয়েছে স্থানের যুবক আব্দুল আজিজ বলেছেন যুদ্ধ শুরু হলে আমরা কোথায় যাব এই গ্রাম থেকে সেই গ্রাম বেশি বিপদ এজনই বাড়িতেই বাংকার তৈরি করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি

শনিবার বিবৃতিতে তিনি জানান ফিলিস্তিনি নির্যাতিত জনগণের প্রতি সমর্থন গাজে মার্কিন সমর্থিত ইসরায়েলি কোন হত্যার প্রতিবাদে এমনই সশস্ত্র বাহিনী অধিকৃত ইয়াফা তেল আবিব এলাকায় একটি সামরিক লক্ষ্যবস্তু সফল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তিনি বলেছেন এই অভিযান ফিলিস্তিনটো হাইপারসোনিক বেলিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে যা ইসরায়েলের প্রতিরক্ষা প্রতি রক্ষাব্যবস্থা ভেদ করে সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে ইয়াহিয়ার সতর্ক করে বলেছেন সমগ্র মুসলিম উম্মাহ নীরবতা নিষ্ক্রতা প্রতিনিয়ত ভোগ করবে গাজা এক গদ যার প্রভাব আগে পরে অন্য দেশে ছড়িয়ে পড়বে শত্রুতার আগ্রাসন বিস্তৃত করবেই তাই সকলে উচিত নাপত্তার জন্য হুমকি আসার আগেই গাজাকে সমর্থন করা তিনি জোর বলেছেন গাজা আগ্রাসন অবরত অবসান না হওয়া পর্যন্ত আমাদের সমর্থন অব্যাহত থাকবে শনিবার ভরে ইজদালি কোন মাধ্যমগুলো জানাই ইমান থেকে পর একশোটির বেশি এলাকায় সাইরেন বেজে ওঠে জেরুজালেম তেল আব্দ অঞ্চলে সতর্কতমূলক সাইরেন বাজানো হয় এবং ইসরালের সেনাবাহিনী এমনি ক্ষেপণাস্ত্র মোকাবিলায় তৎপর হয়ে ওঠে সূত্রে এম এ আর